আলাইহির হাতে গড়া সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিকশা প্রতীকে সিলেট 3 আসন, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জের এই সংসদীয় আসন থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। হযরত গওহরপুরী হুজুর আমি হযরত গওহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির তার রুহানি ফয়েজ নিয়ে এবং তার হাতে গড়া এই প্রতিষ্ঠান থেকে আমরা আমাদের এই 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি এবং ইনশাআল্লাহ মৌলানা মুসলিহউদ্দিন আহমদ রাজু সাহেব তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা যেভাবে হযরত গওহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির মিশনকে বাস্তবায়নের জন্য দ্বীনের পথে যেভাবে তার ডানে বামে সামনে পিছনে থেকে আপনারা তার হাতকে শক্তিশালী করেছিলেন, আজকে গওহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদাকেও ঠিক একইভাবে আপনারা সেভাবে সহযোগিতা করবেন কিনা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনারা যদি এভাবেই আমাদের মৌলানা গওহরপুরী হুজুরের সাহেবজাদাকে আপনারা যদি ঠিক সেভাবে সহযোগিতা করেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। ইনশাআল্লাহ গওহরপুরী হযরতের এই মাটি ইসলামের ঘাঁটি হিসেবে আগামী দিনে বাংলাদেশে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।